সবাই বলতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাকাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এখনো পর্যন্ত এই মাসালা জানে না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে ওলামা একরাম অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন লাইলাতুন নিসফ মিন শাবান মধ্য শাবানের রাত এ ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তাআলা এই রাতে মুশরিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে maaf করে দেন এবং এই রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ফ সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলো একসাথ করলে মোটা দাগে লাইলাতুন নেসুন সহাবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা শবে দেই আসল নামটা হাদিস দেওয়া নাম কোনটা লাইলাতুন নেসুন সাহ মধ্য সাবানের রাত শবে এটা আসল নাম না তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এটাকে আমরা যেভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা রাত জেগে ইবাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাফেরাত লাভের জন্য যাতে মাখফেরাত হয় গণহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই দিনের রোজা আপনি রোজার অংশ হিসাবে রাখেন সবার সেই হিসাবে রাখেন খুবই প্রশংসালী কিন্তু আলাদা করে সহরাতকে কেন্দ্র করেই এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশ নয় বিশ্বাস্থীদের সাব্যস্ত নয় এর বাইরে এই রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে স্বয়ে বরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই বলেছেন হাকিম ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন হাকিম যেটাতে করাজিল হয়েছে সে আয় গুরুত্বপূর্ণ সব বিষয়ে ধার্য করা হয় তার মানে ধার্য করা সৌরাতে ভাগ্য করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এরাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত নাই এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরংকে দেওয়া হবে যে এত কাক করতে হবে ইস্বা দিয়ে করতে হবে আল্লাহর মাখিরত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাহফুরতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই বোর রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেননি এই জন্য সহবরতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা সুসাব্যস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সর্বরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্ত রুটি এগুলো বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব কেমন শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে সুন্না বলেনি এমন কিছু কোরআনার আমল মনে করে করা বেদাৎকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো এগুলো ইউটিউব দিবে সবার বোন বোন ভাই আমল ছাড়াবেন না হ্যাঁ এরকম একটা দাহা মিথ্যা কথা লিখে থামল দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরা দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সময় তারা ক্লিক করবে না অনেকে মনে করে আচ্ছা তাহলে স্পেশাল আহমদ মন হয় আছে আবার অনেকে বলবে যে না এই মোলবি এটা ভুল কথা বলেছে সেটা তার মত নাই সে তো ভিতর দেখবে না কি আছে তো এইজন্য ইউটিউবার ভাইরালাকে ভয় করা উচিত সাধারণ ভিউয়ার জন্য মিথ্যা কথা দুই নাম্বারই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ সালাম দিলে 90 নেকি এবং উত্তর দিলে 10 নেকি কথাটা সহি কিনা এটাও বহুল প্রচলিত একটি গায়ে সহি কথা সালাম দিলে 90 নেকি সালামের উত্তর দিলে 10 নেকি এরকম এইভাবে ভাবে কোনো হাদিসের বিশুদ্ধভাবে সাব্যস্ত হয় যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম আলাইকুম বলে তাহলে সে দশ নেকি পাবে ওর যদি বলে আরো দশ নেকি যোগ হবে অবরাকা বললে আরো দশ নেকি যোগ হবে তাহলে মোট কত হলো এটা হারিদায় সাব্যস্ত দিলে নব্বই আর নীলে দশ এটা কোনো বিশ্ব হারি যায় সাব্যস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব দেওয়াটা সুন্নত নেওয়াটা বাজে এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে ওঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আসসালামু আলাইকুম বলেন আপনি সৌজনাত্তার খাতিরে ওয়া আলাইকুম সালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুনাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে কেউ হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর ওয়াজিবাল্লাহ আপনাকে আপনি শুনেছেন তাহলে জবাব দিবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে রিপ্লাই যদি না করেন ব্যাপারটা হলো আপনি অসহজতামূলক আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারোর সাথে দেখা হলে হাসি কথা বলতে বলা হয়েছে হাসি মুখে কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসি কথা বললে পজিটিভ অ্যাপ্রোচে কথা বললে। ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয় বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে এগুলো শিখেছে আমাদেরকে এখন বলে মেয়ে কামিং স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনের চোদ্দশো হাজার বছর আগে যে শিখেছে এই জিনিসটা যে তোমরা কারোর বাসায় কারোর কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢুকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোনো সমাজে কোন কিছু দেই নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে সব আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নাই তা দুনিয়া আছে আখিরাত নাই আর আমরা তো আল্লাহর কাছে দোয়া করি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান ওয়া ফিল আখিরাতি হাসান আপনারা মুআবিদুল্লাহ তানের সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ হাজ্জাজ বিন ইউসুফ সম্পর্কে মন্তব্য মেলাদ কেমন সম্পর্কে মতামত কেমন পড়া সুন্নাত রসুলের রচন কেমনই পড়তেন অনেকগুলো প্রশ্ন এক একটা এক ঘন্টার লেকচার সংক্ষেপে এতটুকু বলি মুআবিদুল্লাহ তাআলা আনহু নবী করিম সাল্লামের খুব নিকট আত্মীয় ছিল ঘরের মানুষ ছিলেন কাতিল ওয়াহি নবী সাল্লাহ সাল্লামের প্রতি যখন ওহি আসতো তিনি ওহি লিখতেন নবীলাম তাকে এতটা বিশ্বাস করতেন যে জিবরিলের বলা ওহি তাকে দিয়ে লেখাতেন যে কয়েকদিনকে লেখাতেন তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং রসুল আকম সাল্লাহ সাল্লামের অত্যন্ত সনাম ধন্য সাহাবিদের একজন ছিলেন মোহাম্মদুল্লাহ তাল্লাম হো যদি কোনো ভুল হয়ে থাকে ইস্তেহাদগত বুঝের কোনো ভুল থাকে থাকে তো সেটার সমালোচনা করার কোন অধিকার পৃথিবীর কোন মুসলমানকে দেওয়া হয়নি নবী ইসলামের কোন সাহাবির সমালোচনা গালমন্দ করা নিম্নমন্দ করার অধিকার কারণ নেই হাদিসে পরিষ্কার ভাবে নিষেধ করেছেন নবী ইসলাম আল্লাহ তাসুব্ব সাহাবি আমার সাহাবিদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো ওনার ছেলে ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না কোরআনে আল্লাহ তালা বহু জায়গায় একই কথা বলেছেন ও আল্লাহ ওয়াজরাতুন ওয়াজরাতজরা অখরা কারো পাপের বোঝা অন্য কেউ বহন করে না যার যার পাপ তাকেই পাবে অর্থাৎ ইয়াজিদ যদি কোনো পাপ করে ইয়াজিদের জুলম ইয়াজিদের পাপ ইজিদের খুন এগুলো জন্য দায় ইয়াজিদ হবে মহবুল্লাহ করে সেটা চাপানোটা হলো হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মোহাজুল্লাহ তো তাকে কেন স্থান দিয়েছে এসে উনার ভুল ছিল উনি বুঝে উঠতে পারেন নাই উনি মানুষ ছিলেন দিন শেষে আমরা সাহাবিদেরকে সমালোচনা নাজায়জ মনে করি আলসালাতের লোকজন কিন্তু তাই বলে সাহাবিদের মানে মাসুম না তাদের বোঝে ভুল হতে পারে আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন রাদি তো আপনি কে সমালোচনা করার আল্লাহ যদি সাহাবিদেরকে বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর পরে সন্তুষ্ট আল্লাহ তাদের পরে করে আপনি কে সমালোচনা করেন সাহাবিদের পরে সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না তবে হ্যাঁ তারা সবাই নিষ্পাপ ছিলেন না মানুষ তাদের ভুল তোটি হয়েছে সাহাবিদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহ শাস্তি দিয়েছেন বা দণ্ড বাস্তবায়ন হয়েছে কিন্তু এমন তবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসী তবা দিল তার তবা সকাল অপরাধ দিলো তার ওই তবাতে রিকভার হয়ে যেত এই সার্টিফিকেট তো পাইছে তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে দশ বার ভাবতে হবে কখনো সাবিকে সমালোচনা করতে পারে না বিশেষ করে এই জাতীয় অত্যাচারী শাসক ছিল বহু সাবি খুনি বহু সাবিকে হত্যা করেছে ও তাবিকে হত্যা করেছে বহু অনেক মানুষকে হত্যা করেছে খুন খারাপি করা তার নেশা ছিল এবং তার অন্য গুণ আছে তার বেশ কিছু অবদান আছে বেশ কিছু ভালো কাজ আছে কিন্তু সে এজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল যেহেতু হাজার আসলাম কোন সাহাবি না অতএব তার যা মানে সাহাবিরা কেউ জালিম ছিলেন না নজিবুল্লাহ সাহাবিরা কেউ এই লেভেলের গুনায় করেন নাই মানুষের ভুল করেছেন আল্লাহ তালা তাদের মাফ করেছেন ঘোষণা দিয়েছেন আগাম বা তারা তবা করেছেন বদর যুদ্ধ অংশগ্রহণকারী সাহাবিদের সম্পর্কে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ বলেছেন নবীলাম বলেছেন যারা বদর যুদ্ধে শরীর হয়েছেন তিনশো তেরো জন সাহাবি নবীজি বলেছেন সেই বুখারি হারিস এ আমালু মাস ইতম তোমরা যা খুশি করতে পারো তবে জফর আল্লাহ তোমাদের অগ্নি মাফ করে দিয়ে রাখছে তাদের সমালোচনা আপনি কিভাবে করেন কোন অধিকারে করেন আমি করতে পারি না আসলে